অনেক দিন আগের কথা, সোনাপুর রাজ্যের রাজা বিক্রমদেব অদ্ভুত জিনিস সংগ্রহ করতে খুব ভালোবাসতেন। একদিন এক শিকারী তাকে একটি কথা বলা ময়ূর উপহার দিল। রাজা আনন্দে ময়ূরকে সোনার খাঁচায় রাখলেন। রাজা জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই কথা বলতে পারো? ময়ূর বলল, হ্যাঁ রাজামশাই, তবে আমি কেবল সত্য আর হৃদয় থেকে করা প্রশ্নের উত্তর দিই। রাজা তখন অহংকার ভরা প্রশ্ন করতে লাগলেন, কিন্তু ময়ূর চুপ রইল। রাজা রেগে গেলেন। ঠিক তখন এক ছোট্ট রাজকুমারী এগিয়ে এসে জিজ্ঞেস করল, ময়ূরদা, তুমি কি তোমার জঙ্গলটাকে মিস করো? ময়ূরের চোখ জলে ভরে উঠল। সে বলল, হ্যাঁ ছোট্ট রানী, আমি মুক্ত বাতাস আর সবুজ জঙ্গলকে খুব মিস করি। রাজা বুঝলেন, এই ময়ূর অহংকার নয়, শুধু ভালোবাসা বোঝে। তিনি সঙ্গে সঙ্গে ময়ূরকে মুক্ত করে দিলেন। ময়ূর উড়ে যেতে যেতে বলল, আপনি আমাকে মুক্তি দিলেন, আমি চিরকাল আপনার মনে থাকব। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি যে সত্য, সহানুভূতি আর স্বাধীনতাই জীবনের আসল মূল্য।